নিষিদ্ধ আওয়ামী লীগের দপ্তর দিল্লি কলকাতায় দাবি করে বিবৃতি জারি ইউনুসের, পাল্টা জবাব দিল নয়া দিল্লিও। আনন্দবাজার অনলাইন ভারতের একটি প্রভাবশালী পত্রিকা, তার অনলাইন ভার্সান আনন্দবাজার অনলাইন এই বিষয়ে একটি নিউজ করেছে। তার হেডলাইনটা আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। কি বলা হচ্ছে এই প্রতিবেদনে, যে নিষিদ্ধ আওয়ামী লীগের দপ্তর দিল্লি কলকাতায় দাবি করে বিবৃতি জারি ইউনুসের, পাল্টা জবাব দিল নয়া দিল্লিও। একটু বিস্তারিত আসি। বুধবার একটি বিবৃতি জারি করেছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাতে অভিযোগ করা হয়েছে, অভিযোগ যে ভারতের ভূখণ্ড থেকে শেখ হাসিনার দল মানে রাজনৈতিক দল আওয়ামী লীগ বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এই অভিযোগ করেছে ডক্টর ইউনুস। বিবৃতি জারি করে ডক্টর ইউনুসের এই অভিযোগ। এখন এর আবার পাল্টা দিয়েছে নয় মানে দিল্লি। বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, তার কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে। সেই আওয়ামী লীগের কার্যালয় খুলেছে ভারতের দিল্লি এবং কলকাতায়, এই অভিযোগ ডক্টর ইউনুসের। আর এই নিয়ে বুধবার একটি বিবৃতি জারি করে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে অভিযোগটি করছে যে ভারতের ভূখণ্ডে শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ নাকি বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, আর এতে দুই দেশের পারস্পরিক সম্পর্ক আর কি সম্পর্ক প্রভাবিত হতে পারে। মানে এরপরেও বলছেন যে প্রভাবিত হতে পারে, মানে যা করেছে বাংলাদেশ ভারত সম্পর্কের বারোটা তো বাজিয়ে দিয়েছেন ডক্টর ইউনুস। এরপরেও বলছেন যে দুই দেশের পারস্পরিক যে সম্পর্ক সেটা প্রভাবিত হতে পারে বলে উল্লেখ করেছে ঢাকার এই বিবৃতিতে। এরপরেও বলছেন প্রভাব পড়তে পারে, অলরেডি তো ভারতের সঙ্গে সম্পর্ক আপনারা বারোটা বাজিয়ে দিয়েছেন। পাল্টা একটি বিবৃতি জারি করে এর জবাব দিয়েছে কিন্তু নয়াদিল্লি। জানানো হয়েছে ঢাকার বিবৃতি ভুল জায়গায় পাঠানো হয়েছে। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লির একটি বিবৃতিটি মানে নয়াদিল্লির বিবৃতিটি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। তাতে বলা হয়েছে ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা সংগঠিত কোনো বাংলাদেশ বিরোধী কার্যকলাপ সম্পর্কে ভারত সরকার অবহিত নয়। অর্থাৎ এ ধরনের কর্মকাণ্ড করছে এটা ভারতের কোনো জানা নেই। ভারতের আইনের সঙ্গে সঙ্গতিবিহীন কিছু করা হচ্ছে না, অর্থাৎ ভারতের আইনে যা নেই এমন কিছু করা হচ্ছে না, ক্লিয়ার ভারত বলে দিয়েছে, জানিয়ে দিয়েছে। ভারতের মাটি থেকে অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ ভারত সরকার অনুমোদন করে না। মানে ভারতের মাটিতে থেকে অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে মানে রাষ্ট্রের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ ভারত সরকার অনুমোদন করে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে বিবৃতি দিয়েছে তা ভুল জায়গায় পাঠানো হয়েছে। বাংলাদেশে স্বচ্ছ নির্বাচনের আশা ব্যক্ত করে বিবৃতিতে বলা হয়েছে যে বাংলাদেশে যত দ্রুত সম্ভব স্বাধীন স্বচ্ছ নির্বাচন আয়োজনের আশা পুনর্ব্যক্ত করছে ভারত। অর্থাৎ ভারত একটি মানে স্বাধীন এবং স্বচ্ছ, ভারত চাইছে যে বাংলাদেশে যত দ্রুত সম্ভব একটি স্বচ্ছ এবং স্বাধীন নির্বাচন হোক, নির্বাচনের আয়োজন করুক বাংলাদেশ, এটা ভারত কিন্তু আশা করছে। আশা করছি দেশটিতে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে, মানে জনগণের দ্বারা নির্বাচিত হবে একটি সরকার, এবং স্বাধীন স্বচ্ছ নির্বাচন করতে গেলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে, এটা বলার অপেক্ষা রাখে না। ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে, তাছাড়া তো স্বচ্ছ স্বাধীন নির্বাচন হবে না। প্রসঙ্গক্রমে একটা কথা বলে রাখি যে গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশে আন্দোলনের চাপে শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নেন। তারপর থেকে তিনি ভারতেই আছেন, ভারতে চলে আসার পর থেকে তিনি ভারতেই আছেন। সেই থেকে যে তিনি ভারতে আছেন, ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার প্রত্যর্পণ চেয়ে দিল্লিকে চিঠি দিয়েছে, ভারত তার মতো করে জবাব দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ হয়েছে। তারা অভিযোগ করছে যে দলের এক মানে দলের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছে, এখান থেকে তারা কাজ করছে। আর শেখ হাসিনা চলে আসার পরে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কের অবনতি হয়েছে, তো বাংলাদেশ যা করছে এই মুহূর্তে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক কি সুন্দর হতে পারে? তারা দেশে জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে বাংলাদেশে। পাকিস্তানের জঙ্গি সংগঠন বলছে তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, উনিশশো একাত্তরের বদলা নিয়েছে। পাকিস্তানের মন্ত্রীরা পুনর্পুনঃ আসা যাওয়া করছে বাংলাদেশে, বাংলাদেশের আর্মি পাকিস্তানে যাচ্ছে, পাকিস্তানের আর্মি বাংলাদেশে আসছে।
ভারত বিরোধী একটা চক্র গড়ে উঠেছে বাংলাদেশে। তো এই সমস্ত কিছুর মধ্যে ভারত বাংলাদেশের সম্পর্ক কি সঠিক থাকতে পারে? সেদেশে সংখ্যালঘু নির্যাতন বেড়েছে, ভারত একাধিক বিবৃতি দিয়ে জানিয়েছে। তারা এখন আওয়ামী লীগের যে কার্যকলাপ নিয়ে বাংলাদেশ তারা আপত্তি তুলছে। তো ঢাকা ঠিক কি বলেছে, কি বলেছে বিবৃতিতে? ঢাকা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের বিবৃতি অনুযায়ী ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতায় নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয় স্থাপনের বিষয়টি বাংলাদেশ সরকারের নজরে এসেছে। মানে তাদের নজরে এসেছে, ভারতের নজরে আসেনি, বাংলাদেশের সরকারের নজরে এসেছে। মানে তারা তখন আওয়ামী লীগের মানে কি বলবো, আওয়ামী লীগকে এতটাই ভয় পাচ্ছে, তারা যে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, তারা যে অপরাধ করেছে, অন্যায় করেছে, যার জন্য তাদের ভয় হচ্ছে আওয়ামী লীগ কোনো কারণে ফিরে আসলে, যখনই ফিরে আসবে তাদের কি পরিণতি হবে। আর সেই ভয়ে তারা সব কিছুতে আওয়ামী লীগ দেখছে, দিনে দুপুরে সকালে সন্ধ্যায়, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ, একটা আওয়ামী লীগ আতঙ্কে ভুগছে, আওয়ামী লীগের ভূত দেখছে সব জায়গায়। আর কি বলছে ঢাকা, যে ভারতের ভূখণ্ড থেকে আওয়ামী লীগের নেতাদের বাংলাদেশ বিরোধী কার্যকলাপ যখন ক্রমবর্ধমান, তার প্রেক্ষিতে এই ঘটনা। মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধে অভিযুক্ত এই দলের অনেক সিনিয়র নেতা এখন ভারতে। মানবতা বিরোধী অপরাধ যারা করেছেন তারা তখন বাংলাদেশের ক্ষমতায় রয়েছে, তারাই তো বাংলাদেশটা চালাচ্ছে যারা বাংলাদেশের অ্যাকচুয়ালি মানবতা বিরোধী অপরাধ করেছে। আবার তারা আবার অভিযোগ করছে নাকি মানবতা বিরোধী অপরাধ করে বাংলাদেশের একাধিক নেতা তারা ভারতে আশ্রয় নিয়েছে। গত একুশে জুলাই দিল্লি প্রেস ক্লাবে তারা একটি সভার পরিকল্পনা করেছিল, পুস্তক পরিকল্পনা করেছিলেন, মানে এটাও জেনেছে তারা পরিকল্পনা করেছিলেন, পুস্তক বিতরণও করেছিলেন। এটা বাংলাদেশের জনগণের অবমাননা, মানে ঢাকা বলছে এটা। এতে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে প্রভাব পড়তে পারে বলে দাবি করছে ঢাকার বিবৃতিতে। আর তার জবাব ভারত দিয়ে দিয়েছে, উপযুক্ত জবাব। তো আপনারা যে বলছেন ভারতের সঙ্গে সম্পর্কে প্রভাব পড়তে পারে, আপনাদের কার্যকলাপের পরে ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকবে এটা ভাবলেন কি করে? বাংলাদেশে যেভাবে মৌলবাদীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, ভারত বিরোধী যেভাবে বেড়ে উঠেছে, আপনারা যেভাবে পাকিস্তানের সঙ্গে সখ্যতা করছেন, আপনারা কলকাতা দখল করবেন, কখনো বলেন সেভেন সিস্টার দখল করে নেবেন, আবার বলছেন যে আওয়ামী লীগের কার্যকলাপ করছে, এত আতঙ্ক কেন, এত ভয় কেন? শেখ হাসিনার প্রত্যার্পণ চান, তো শেখ হাসিনা গেলে আপনারা সামলাতে পারবেন? যারা রাত দিন শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ ভয়ে কাঁপছেন, অথচ শেখ হাসিনার প্রত্যার্পণ চাইছেন, কিন্তু শেখ হাসিনা যেদিন ফিরবে সেদিন তো বাংলাদেশের সুনামি বইবে।
টর্নেডো বইবে সারা বাংলাদেশে, কমপক্ষে এক কোটি মানুষ রাজপথে থাকবে। জয় বাংলা স্লোগানে মুখরিত হবে বাংলাদেশের রাজপথ, আকাশ বাতাস। জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনার সরকার বারবার দরকার, এই স্লোগানের আকাশ বাতাস বাংলাদেশের মুখরিত হবে। এক কোটি মানুষ রাস্তায় নামবে সেদিন। জয় বাংলা স্লোগান দিলে তো আপনাদের প্যান্ট ভিজে যাবে, যারা শেখ হাসিনাকে প্রত্যাবর্তন চাইছেন। শেখ হাসিনা এমনিই যাবে, স্বইচ্ছায় যাবে এবং আপনাদের যে প্রাপ্য শাস্তি সেগুলো দেবে। আওয়ামী লীগ আওয়ামী লীগ করে যে আপনারা ভয় পাচ্ছেন, আবার শেখ হাসিনা প্রত্যার্পণের কথা বলছেন, মানে যদি অন্তর থেকে চান না আপনারা, কিন্তু শেখ হাসিনা যেদিন ফিরবে সেদিন আপনারা কেউ বাংলাদেশে দাঁড়ানোর সাহস পাবেন না। আর ভারতকে আপনারা বিভিন্নভাবে অভিযোগ করে বিবৃতি দেন যে আওয়ামী লীগ এই করছে ওই করছে, এত ভয় কেন? ফিরবে আওয়ামী লীগ, ফিরবে শেখ হাসিনা ফিরবে, সামলানোর জন্য রেডি থাকুন। অনেক কিছুই তো করছেন, একটা অবৈধভাবে সরকার গঠন করে অসাংবিধানিকভাবে, তার শাস্তি আপনাদেরকে পেতে হবে না? পেতে হবে। শেখ হাসিনা ফিরবে, সেদিন বুঝতে পারবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।